আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার একটি গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি তরমুজের ক্ষেতে এসেছি আমি। এটি আমাদের একটি 10 বিঘা জমির প্রকল্প। এটি এখানে যে জাতের তরমুজ এখানে চাষ করা হয়েছে, এটি সারা বছর ফলন দেয়। যদিও এখন অনেকটা শেষের দিকে। এই প্রজেক্টটি আমাদের শেষ হলে আমরা এখানে 10 বিঘার আলুর প্রজেক্ট আবার শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন তরমুজের সাইজ, কিছু তরমুজ আছে হলুদ, কিছু আছে অনেকটা গাঢ় সবুজের মতো। অনেকটা আমাদের কৃষক ভাইয়েরা এটাকে বাংলা লিঙ্ক বলে থাকে, কারণ এর গায়ে অনেক বাংলা লিঙ্কের মতো দাগ আছে, তো সেই জন্য এটাকে বাংলা লিঙ্ক বলে থাকে। এখানে আমাদের কর্মরত 3-4টি ভাই আছে, চলুন তাদের সাথে কথা বলি, ওনারা কি কাজ করে, কতদিন ধরে এই প্রজেক্টে ওনারা আছে, এই বিষয় নিয়ে ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেখতে পাচ্ছি আপনি তরমুজের খেতে কাজ করতেছেন, আপনি এখানে কতদিন যাবত কাজ করেন?
হ্যাঁ, 10 বছর।
10 বছর না? চলেন আপনার সাথে একটু ঘুরে ঘুরে কথা বলি। ভাই, দেখতেছি তরমুজের বেশ ঝুলে ঝুলে আছে, বড় বড় তরমুজ আছে, ছোট আছে, আবার অনেক ছোটও আছে।
হ্যাঁ
এগুলার কারণ কি? মানে সবগুলা দেখতেছি যে অনেক ছোট আছে, আবার বড় আছে। এটা কি একদম শেষের দিকে হয়ে গেছে এখন?
হ্যাঁ, এটাই শেষের দিক, শেষের
আচ্ছা, এটা একদম আপনাদের প্রজেক্টটা শেষ হয়ে যাচ্ছে না?
শেষ হয়ে যাবে। হ্যাঁ
দেখতে পাচ্ছি হলুদ রঙের তরমুজ এখানে আছে, আবার কালো আছে, আবার বাংলা লিঙ্কও আছে।
হ্যাঁ, 2 3 কালার, তিন।
তিন জাতের তরমুজ দেখতে পাচ্ছি। এটা কি তিন জাতের বীজই আপনারা ই করছিলেন, সেজন্য তিন কালার না?
হ্যাঁ, তিন জাতের বিজি। হ্যাঁ,
এখানে ফলন কেমন হয়েছে ভাই?
ফলন ভালো, ভালো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই তরমুজ কি শুধুমাত্র সারা কোনো মাসে হয় নাকি সারা বছর হয়?
সারা বছর, সারা বছর।
সারা বছর।
হ্যাঁ
এই জাতের তরমুজগুলা সারা বছর হয় না?
হ্যাঁ
আচ্ছা, এখন যদি তরমুজ এগুলা তোলা হয়, তো ভিতরে কি পাকা বেরোবে?
হ্যাঁ, পাকা,
দেখতে পাচ্ছি ছোট ছোট, তারপরেও পাকা বেরোবে, তাই না?
তাও পাকা বাড়াবে। হুম,
এটা এখন বাজারে কি দামে বিক্রি হচ্ছে? কত টাকা কেজি কে না পিস?
বিক্রি এটা হচ্ছে 60 টাকা কেজি।
60 টাকা কেজিতে না?
60 টাকা। হ্যাঁ, না, 60 টাকা কেজি।
মানে পিস হিসাবে বিক্রি হচ্ছে না এগুলা, 60 টাকা কেজিতে।
কেজি।
ভাই, এখানে যে সারা বছর আপনারা তরমুজের চাষ করতেছেন, এটা কয় বিঘার এরিয়া? এটা 10 বিঘা না?
10 বিঘে। হ্যাঁ,
এই 10 বিঘা প্রকল্পে আপনারা এবছর কত টাকার তরমুজ বিক্রি করেছেন?
18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকার তরমুজ বিক্রি করেছেন এই 10 বিঘার প্রজেক্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা দেখতে পাচ্ছি তরমুজের এই যে অনেকাংশই তোলা শেষ হয়ে গেছে, ওই পাশে কিছু তরমুজ আছে এখনো।
হ্যাঁ,
আবার আপনি যেখানে দাঁড়ায় আছেন সেখানেও বেশ কিছু তরমুজ আমরা দেখতে পাচ্ছি। এই তরমুজ যখন শেষ হয়ে যাবে তখন এই আবার কি প্রজেক্টে আপনারা ই করবেন?
এই প্রজেক্ট বললাম মানে আলু প্রজেক্ট ইয়ে করা হবে।
আবার 10 বিঘা আলু লাগাবেন না?
হ্যাঁ, আলু। হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখানে কয়জন কাজ করেন? এই তিনজন দেখতে পাচ্ছি, তিনজনই?
বর্তমানে চারজন কাজ করেছে,
আচ্ছা, আপনারা বর্তমানে এখানে চারজন কাজ করেন।
কাজ করে।
সামনে ওখানে একজন তরমুজ তুলে নিয়ে গেছে রাস্তার পাশে, ওখানে গাড়িতে লোড দিচ্ছে না?
হ্যাঁ, ওখানে বিক্রি করে। হ্যাঁ,
আচ্ছা, আপনি এখান থেকে কি পরিমাণ বেতন পাচ্ছেন? মানে মাসিক তো আপনার একটা বেতন আছে,
মাসিক মানে আমাকে ডেলি হাজিরা হিসেবে।
ডেলি হাজিরা, মানে প্রতিদিনেরটা প্রতিদিন আপনাদের পরিশোধ করে দেয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার। হ্যাঁ, 500।
প্রতিদিন কত টাকা বেতন পান?
হ্যাঁ, 500।
500 টাকা বেতন পান না? তো তাতে করে তো বেশ আপনার ভালো একটা ইনকাম হয়।
হ্যাঁ, ভালো একটা
যাক, মাশাআল্লাহ। আমরা তো ভাই অনেক রকমের তরমুজ এখানে দেখতেছি। আমরা তো খুব সাধারণত জানতাম যে গরমের সময় ছাড়া তরমুজ পাওয়া যায় না, বা যদি পাওয়াও যায় সেগুলো খুব ভালো হয় না।
ভালো হয় না।
কিন্তু আপনাদের এখানে এসে দেখতেছি যে অনেকগুলো তরমুজ আছে।
হুম,
এটা গরমের সিজন ছাড়াও এখন এই যে শীতকাল চলে আসছে, চলে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সব সিজনে পাওয়া যায়। হ্যাঁ।
আপনারা দেখলেন এখানে কর্মরত আমার এক ভাইয়ের সাথে কথা বললাম। এটি Grow Grain-এর নিজস্ব একটি প্রকল্প। আমরা জানি তরমুজ শুধুমাত্র গ্রীষ্মকালীন সময়ে চাষাবাদ হয়ে থাকে, কিন্তু আজকে আমরা আমাদের এই প্রকল্পে এসে দেখালাম শুধুমাত্র গ্রীষ্মকালীন সময় ছাড়াও সারা বছর 12 মাসই যে তরমুজের আবাদ করা যায়, এই প্রকল্পটি তার একটি প্রমাণ। আমাদের যে সকল কৃষক ভাইরা বা বেকার ভাইরা আছেন, যারা চাকরির আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, কৃষিক্ষেত্রে নিজেকে নিয়োজিত করার চিন্তা করছেন কিন্তু সফলতা আসবে কিনা সেটা ভেবে আপনারা পিছপা হচ্ছেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদাহরণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তরমুজের যে ব্যাপক ফলন হয়েছিল, এখন যদিও সেই ফলনটা দেখা যাচ্ছে না, কারণ আমাদের এই প্রকল্পটি অনেকটা শেষের দিকে। এই সিজনটা এখনই শেষ হয়ে যাবে। এটা শেষ হয়ে গেলেই আবার আলু চাষ করা হবে। সেক্ষেত্রে আমরা শুধু আমাদের বেকার ভাইদেরকে জানাতে চাই, আপনারা চাইলেই আপনারা কৃষিক্ষেত্রে নিজেকে নিয়োজিত রাখতে পারেন। আপনারা চাইলেই দেশের জনগণের জন্য কাজ করতে পারেন, দেশে একটি ব্যাপক ভূমিকা রাখতে পারেন। আপনাদের কাজই পারে দেশকে অগ্রসর করে নিয়ে যেতে।